রাধে রাধে আমার সকল বন্ধুরা, গুড ইভিনিং জানিয়ে আমি আমার এই মিনি ব্লগটি স্টার্ট করছি। তো আমি আজকে বুধবারের ভিডিওটি দিচ্ছি। আজ বিকালবেলা ছেলের আবৃত্তি থাকে, ওই আবৃত্তি ক্লাসে যাওয়ার মোমেন্টটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো, এইভাবে আমরা প্রতিদিন রেডি হই। তো আজকে আমরা দুজন দেখলাম সেম সেম ড্রেস পরেছি, দুজনেই ব্লু কালার, অবাক হয়ে গেলাম। তো চলো দেখো, আমি একটু রেডি হয়ে নিচ্ছি, মুখে ক্রিম শ্রিম মেখে নিয়ে তারপর একটু ছোট্ট করে সিঁদুর পরে নিচ্ছি, যেটা ছাড়া অসম্পূর্ণ বিবাহিত নারীরা। তো আমরা ভগবান দর্শন করে বেরিয়ে পড়লাম। তা দেখো কীরকম দুষ্টুমি করছে, আমার জুতোটা পরে নিয়েছিল। তারপরে আমরা জুতো টুতো পরে বেরিয়ে গেলাম। দেখো আমরা এই জঙ্গলের ভেতর থেকে যাই। একটু আমার ছেলে আমাকে ভিডিও করে দিচ্ছিল, আমি বলছি তুইও একটু প্র্যাকটিস কর, তাহলে আমার সুবিধা হবে। তো দেখো ও এইভাবে ভিডিও করছিল। তারপর আস্তে আস্তে রিয়ার সাথে দেখা হলো। তারপর ওখান থেকে আমাকে একটু দেখাতে দেখাতে বেরিয়ে গেলাম টুং টুং করতে করতে। এই দেখো বড় ঠাকুরের মন্দির, সবাই একটু প্রণাম করে নিও। তারপরে এবার ভ্যান এসেছে, টোটো ছিল, তা ভ্যানে যাইনি, আমরা টোটোতেই গেছি। তারপর টোটোতে উঠে গেলাম। তারপরে যেতে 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 এই বনগাঁর রাস্তাটা তোমাদের সাথে শেয়ার করলাম, ওখান থেকে নেমে গেলাম। দেখো যাবার পথে কীরম পরিমাণ জল পিপাসা পেয়েছে, কীরম পরিমাণ গরম বাইরে বলার মতো না। তো জল টল খেয়ে আমরা আবার রওনা দিলাম আবৃত্তি ক্লাসে যাওয়ার উদ্দেশ্যে। সেই স্কুলটা পড়ে, যে স্কুলে অভিনন্দন পড়ে। তো স্কুলটা একটু দেখালাম। তারপর যেতে যেতে এই আবৃত্তি ক্লাসের ম্যামের বাড়ি, তো বাড়িতে ঢুকে গেলাম। ঢুকে গিয়ে তো দেখলাম কেউ আসেনি, ফার্স্ট আমরাই এসেছি। তো ম্যামকে ডাকলাম, ম্যাম দরজা খুলে দিল। খুলে দিয়ে তোমরা দেখো এবার অভিনন্দন কীরকম আবৃত্তি বলে।
আমায় আপনি চেনেন? আমি অনুজ প্রতিম দাস। আসল বয়স 5, কিন্তু স্কুলে 6 প্লাস।
স্কুলে 6+।
স্কুলে 6 প্লাস। আমার সবে 1, তবু মিসের সংখ্যা 4।
তবু সকাল
সকাল সন্ধে দুজন দুজন, সপ্তাহে 4 বার। পড়তে হয় 5টি বিষয়।
আবার বলো, পাঁচটি বিষয়।
পড়তে হয় 5টি বিষয়, 5 ঘন্টা,
আবার 5 ঘন্টা।
5 ঘন্টার বেশি। মা বলেছেন সাহেব হতে।
সাহেব না, সাহেব। মা বলেছেন সাহেব হতে।
মা বলেছেন সাহেব হতে।
না সাহেব না, সাহেব।
মা বলেছেন সাহেব হতে, বাবার শিক্ষা দেশে।
পড়া
পড়াশোনা ছাড়াও আমার অজস্র কাজ হাতে।
হিসেব।
হিসেব করে দেখলে আমার ঘুম হয় না রাতে।
বাহ, ভেরি ভেরি গুড।
তো দেখলে এইভাবে প্রতিদিন মানে যে সপ্তাহে আবৃত্তি থাকে এরমভাবে আবৃত্তি বলে। তারপর এখান থেকে আমরা বেরিয়ে গেলাম বাড়ি যাবার উদ্দেশ্যে। তো আমার ভিডিওটা আজকের এই পর্যন্ত। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে, আর আমার মানে পেজটিকে ফলো করে রাখবে। টাটা বন্ধুরা, রাধে রাধে।